বিজ্ঞানের আসরে আপনাদের স্বাগত জানাচ্ছি। গত কয়েক মাসে ইটালিতে বেশ কয়েকটি বড় রকমের ভূমিকম্প হয়েছে, যাতে প্রতিবারই বহু মানুষের মৃত্যু হয়েছে। ইউরোপের এই দেশটিতে কেন বারবার ভূমিকম্প আঘাত হানছে?
পশ্চিমে হচ্ছে ইউরেশিয়া প্লেট এবং উত্তর পূবে বা পূবে হচ্ছে আড্রিয়া প্লেট। এই দুটা প্লেটের সংঘর্ষে আপনার ওখানে অসংখ্য আপনার নর্মাল ফল্টের সৃষ্টি হয়েছে এবং এই ফল্টগুলো খুবই অ্যাক্টিভ।
এ নিয়েই আজকের অনুষ্ঠান পরিবেশন করছি মিজানুর রহমান খান। প্রথমেই শুনুন কয়েকদিন আগে সম্প্রচারিত বিবিসির সংবাদ শিরোনাম।
There's been another powerful earthquake in central Italy, near the city of Perugia. Initial reports put the magnitude at 6.6.
খবরে বলা হচ্ছে, মধ্য ইটালিতে Perugia শহরের কাছে আবারও এক শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে।
Some buildings have collapsed, although there's been no
প্রাথমিক খবরে জানা যাচ্ছে, ভূমিকম্পের মাত্রা ৬.৬। অনেক বাড়িঘর ধসে পড়েছে। এই একই এলাকায় গত অগস্ট মাসে ভূমিকম্পে ৩০০ জনের মতো নিহত হয়। গত কয়েক মাসে ইটালিতে এরকম বেশ কয়েকবারই ভূমিকম্প আঘাত এনেছে, যা সংবাদ মাধ্যমের খবর হয়েছে। এর মধ্যে কোনো কোনোটি ছিল খুবই শক্তিশালী, অন্যগুলি ছিল দুর্বল। কিন্তু মানুষের মধ্যে আতঙ্ক তৈরির জন্যে এসব ভূমিকম্প যথেষ্ট। বিজ্ঞানীরা বলছেন, ইটালিতে অ্যাপেনাইন্স পর্বতমালার মেরুদণ্ডের ওখানে প্রচুর বাড়িঘর গড়ে উঠেছে। ওখানে টেকটনিক নড়াচড়ার কারণে সেগুলো খুবই ঝুঁকিপূর্ণ হয়ে পড়েছে। ভূমিকম্প বিজ্ঞানী রস স্টাইন বলছেন, এসব শুরু হয়েছে ৭ বছর আগে থেকে।
In 2009, the L'Aquila earthquake, a magnitude 6.2, an earthquake of that size would kill essentially no one in the United States, took 300 lives and caused a national trauma in all ways, destroying a beautiful old town and raising issues about whether or not or to predict earthquake.
২০০৯ সালে লাকোয়েলায় যে ভূমিকম্প হলো তার মাত্রা ছিল ৬.২। যুক্তরাষ্ট্রে এ ধরনের ভূমিকম্প হলে তাতে কেউই মারা পড়ত না, কিন্তু ইটালিতে মারা গেল ৩০০-র মতো মানুষ।
0.2 as well, struck, destroyed a beautiful medieval town and took almost as many lives.
এতে প্রাচীন একটি শহর ধ্বংস হয়ে গেছে। আমেট্রিসে এলাকায় যে ভূমিকম্প হলো তার মাত্রাও ছিল ৬.২। এটা আঘাত হেনেছে লা কোয়েলা থেকে ৪০ kilometre দূরে।
And in the process has
অর্থাৎ এই ভূমিকম্প এখন ডোমিনো এফেক্টের মতন আরও উত্তর পশ্চিমে সরে এসেছে।
এখন প্রশ্ন হচ্ছে, এসব ভূমিকম্পের মধ্যে কি কোনো ধরনের সম্পর্ক আছে?
Well, first, earthquakes in Italy tend to occur more in groups or sequences than a lot of other places in the world. This is somewhat unique.
বিজ্ঞানী রস স্টাইন বলছেন, প্রথম দিকে ইটালিতে যে ধরনের ভূমিকম্প হতো বিশ্বের অন্যান্য জায়গার তুলনায় তার বেশিরভাগই হতো একসাথে কিংবা ধাপে ধাপে।
It's not a striking difference, but it's a noticeable one. Faults there are relatively less than years old.
ইটালিতে ভূমিকম্পের এই বৈশিষ্ট্য আর কোথাও নেই। এর কারণ হতে পারে এই যে ওখানে যেসব ফল্ট বা চ্যুতি তৈরি হয়েছে সেগুলো তুলনামূলকভাবে নতুন। এসবের বয়স ১০ লাখ বছরেরও কম।
তুলনা করতে গেলে বলা যায় সেন্ট অ্যান্ড্রেয়াস ফল্ট ১ কোটি বছরের পুরনো। সুতরাং বারবার ভূমিকম্প হওয়ার মাধ্যমে ফল্টগুলি যেভাবে একটি বড় আকারের মসৃণ ফল্টে বা চ্যুতিতে পরিণত হয়, ইটালিতে সেরকম কিছু হয়নি।
So that means it's not just the one. You tend to move the others around it. And no one fault is able to rupture for a very long distance and produce a very large earthquake.
লাকোয়েলায় ভূমিকম্প হয়েছিল বেশ কয়েক বছর আগে।
So these little groups of families.
তারপর এক লম্বা বিরতির পর গত আগস্ট মাসে একবার ভূমিকম্প হলো, তারপর আরেকবার এবং তারপর আরও একবার। এই ভূমিকম্পের সময় এবং একটার সাথে আরেকটার যে দূরত্ব, এসব থেকে কি কোনো কিছু ধারণা করা যায়?
Well, it's interesting. Take a typical earthquake, say a magnitude 6. It's going to produce aftershocks.
এটা খুবই মজার একটি ব্যাপার।
Aftershocks have a unique property.
খুব সাধারণ একটি ভূমিকম্পের কথা ধরুন যার মাত্রা ৬।
The longer you go by in time, the more spread out they are. But their magnitudes don't change.
এটা আফটার শক তৈরি করবে।
That would be about the same as the largest earthquake in the And that would be about the same
after শকের একটি নিজস্ব বৈশিষ্ট্য আছে। সময় যত বাড়বে এটি ততই ছড়িয়ে পড়বে, কিন্তু সময়ের সাথে সাথে এই মাত্রা কমে না।
100 years. And if we see
লাকোয়েলায় ভূমিকম্প হয়েছে ৭ বছর আগে।
just had
এটা এখনও সেই সময়ের মধ্যেই আছে যখন ভূমিকম্প হতে পারে।
the most recent one, somewhat small.
এখন আপনি যদি লাকোয়েলা থেকে শুরু করে ইদানিংকালে যতগুলো ভূমিকম্প হয়েছে সেগুলোর দিকে তাকান, তাহলে একই বিষয় দেখতে পাবেন। বিষয়টি হচ্ছে, কয়েক বছর পর পর ভূমিকম্প হওয়ার চেয়ে কয়েক ঘন্টা পরে পরে আবারও ভূমিকম্প হওয়ার সম্ভাবনা বেশি। ফলে এসব ভূমিকম্পকে আপনি দেখতে পারেন বিভিন্ন ফল্টের মধ্যে সংলাপ হিসেবে।
গত কয়েক বছর ধরেই ইটালিতে ভূমিকম্পের একটা প্যাটার্ন লক্ষ্য করা যায়। এসব থেকে কি বলা যেতে পারে যে ওই একই জায়গায় আরও ভূমিকম্প হতে পারে? বিজ্ঞানী রস স্টাইন।
Well, in a broad way, this is an easy question. There will be more earthquakes, and we'll call those aftershocks.
মোটা দাগে বলতে গেলে এটা একটা সহজ প্রশ্ন।
So, generally, aftershocks are smaller than the main shock.
হ্যাঁ, আরও ভূমিকম্প হবে এবং আমরা সেগুলোকে বলবো after shock.
But sometimes an aftershock is larger than the main shock.
সাধারণত আফটার শক প্রথম ভূমিকম্পটির চাইতে দুর্বল হয়ে থাকে।
And then seismologists like me do this semantical trick.
আবার কখনো কখনো মূল ভূমিকম্পটির চেয়ে after shock বড় আকারেও হতে পারে।
We just call the main shock a main shock, and we
ভূমিকম্প বিজ্ঞানী রস স্টাইন। এ নিয়েই আমি কথা বলছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভূতত্ত্ব বিভাগের অধ্যাপক ডক্টর সৈয়দ হুমায়ুন আক্তারের সাথে। তার কাছে আমি শুরুতেই জানতে চাই ভূমিকম্প আসলে কেন হয়?
ভূমিকম্পটা আপনার ভূ অভ্যন্তরে দুটা প্লেটের সংঘর্ষের কারণে যে শক্তিটা জমা হয় ক্রমান্বয়ে, সেই শক্তিটা একসময় ভূত্বকের যে শিলারাশি তার শক্তি সীমা পরিক্রম করলেই তখন শক্তিটা বের হয়ে আসে, তখন ভূমিকম্পটা হয়।
আর যেটাকে ফল্ট বলা হয়, যে ভূমিকম্পের জন্য ফল্টকে দায়ী করা হয়, সেই ফল্টটা কি?
জি, হ্যাঁ, সেই ফল্টটা হচ্ছে শিলারাশির মধ্যে চ্যুতি। এই যে শক্তিটা যেটা ভূত্বকের মধ্যে জমা হচ্ছে, এই শক্তিটা বের হওয়ার জন্য একটা চ্যুতি দরকার। সেই শক্তিটা এই চ্যুতি সৃষ্টি করে তারপরে আপনার শক্তিটা বের করে দেয়, তখনই ভূপৃষ্ঠের ঝাঁকুনিটা হয়।
আমরা গত কয়েক মাসে দেখলাম ইটালিতে পরপর কয়েকদিন পরপরই ভূমিকম্প আঘাত হানলো, যাতে বহু মানুষ মারা গেল। তাহলে কি আমরা বলবো যে ইটালিতে এই চ্যুতিটা, যেটা ফল্ট, সেটা খুব বেশি ওখানে আছে?
জি জি হ্যাঁ, ইটালিতে যেটা আপনার এটা হচ্ছে মেডিটেরিয়ান সির মধ্যে একটা পেনিনসুলা ইটালি, সেখানে আপনার দুটা প্লেট, একটা হচ্ছে তার পশ্চিমে হচ্ছে ইউরেশিয়া প্লেট এবং উত্তর পূবে বা পূবে হচ্ছে আড্রিয়া প্লেট। এই দুটা প্লেটের সংঘর্ষে আপনার ওখানে অ্যাপানাইস মাউন্টেন রেঞ্জের সৃষ্টি, এবং সেখানে আরেকটা যেটা আপনার ওই যে রোমের যেটা জাস্ট পশ্চিমে যে সিটা রয়েছে, সেই সিটা টেরিনিয়াস সি, সেই সিটা আবার পূর্ব পশ্চিমে সম্প্রসারিত হচ্ছে, একদিকে আপনার কনভার্স করছে আর একদিকে হচ্ছে আপনার সিটা ওপেন হচ্ছে। এই দুটার ফলে একটা ওখানে একটা কমপ্লেক্স টেকটনিক সিচুয়েশন, এবং সেখানে ওই অ্যাপেনাইন্স মাউন্টেনে অসংখ্য আপনার নর্মাল ফল্টের সৃষ্টি হয়েছে এবং এই ফল্টগুলো খুবই অ্যাক্টিভ,
সাধারণত আমরা যেটা দেখি যে একটা বড় ভূমিকম্প ধাক্কা দেওয়ার পরে পরপরই কয়েক ঘন্টার মধ্যেই আরও কিছু কম্পন হয়, যেটা ওই প্রথম ধাক্কার চাইতে একটু দুর্বল হয় সেটাকে।
সেগুলো দুর্বল হয়, আফটার শক বলে থাকি।
তো সেই আফটার শক সেটা কি এমন যে কয়েক বছর পরেও আবার হতে পারে এবং সেটা আফটার শক?
হ্যাঁ, এটা আপনার ওই একই এলাকায় যে প্রধান ভূমিকম্পের পরে আপনার ঘন ঘন প্রায় 1 মাস 2 মাস ধরে অসংখ্য ছোট বা মাঝারি ধরনের আপনার ভূমিকম্প হয়ে থাকে, এবং সেটা আবার কিছু সময়ের ব্যবধান দিয়ে 6 মাস 1 বছর পরেও আবার ওই এলাকায় আফটার শক গুলা হতে থাকে।
এখন এই যে একটার পর একটা আফটার শক হচ্ছে বা ভূমিকম্প হচ্ছে, ধরুন 2 বছরের ব্যবধানে, 3 বছর পরে, এই আফটার শকগুলির মধ্যে বা ভূমিকম্পের মধ্যেগুলি কি মানে একটার সঙ্গে আরেকটার কি সম্পর্ক আছে?
জি জি, যেহেতু এটা একই ফল্ট লাইনে একই এলাকার মধ্যে এটা সীমাবদ্ধ, অতএব সেটার সাথে অবশ্যই একটার সাথে আর একটা সম্পর্ক রয়েছে। কেননা একটা ভূমিকম্প হওয়ার পরে যে ক্রাস্টাল অ্যাডজাস্টমেন্টের যেটা প্রয়োজন, সেই অ্যাডজাস্টমেন্ট প্রয়োজনের জন্যই আপনার ছোটখাটো, এবং সেই যেহেতু শক্তিটা পুরোটা বের হতে পারে না প্রধান শকের সময়, সেই শক্তিটা আস্তে আস্তে পরবর্তীকালে নির্গত হয় এবং ক্রাস্টাল অ্যাডজাস্টমেন্টটা হতে থাকে। এই কারণেই আপনার আফটার শক গুলা 6 মাস 1 বছর এবং 2-3 বছর ধরেও হতে থাকে।
এবং যতক্ষণ অ্যাডজাস্টমেন্টটা না হয় ততক্ষণ একটা আশঙ্কা থেকেই যায় যে আবারও সেখানে একটা ভূমিকম্প হতে পারে বা আফটার শক হতে পারে।
যেহেতু আপনার জি জি হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক যে আপনার এটা একটা আশঙ্কা সবসময় থেকেই যায়।
তবে এটা এখনকার সময় যেটা ভেরি সফিস্টিকেটেড যেসব ইকুইপমেন্ট আমরা ব্যবহার করছি, গ্লোবাল পজিশনিং সিস্টেম, তাতে কি পরিমাণ আপনার শক্তি সঞ্চিত হয়ে আসছে এবং কি পরিমাণ শক্তি বের হলো, তাতে আমরা বুঝতে পারি যে হ্যাঁ, এত পরিমাণ শক্তি বের হয়ে গেছে, এত পরিমাণ ভূত্বকের মধ্যে এখনো রয়েছে, তাতে সম্ভাবনাটা কতটুকু সেটা তখন আমরা বুঝতে পারি।
তো সেটা যখন বোঝা সম্ভব হয়, বিজ্ঞানীরা কি এটা এখন বুঝতে পারেন বা সেরকম কোনো কিছু নিয়ে কি কাজ হচ্ছে, এই ভূমিকম্পের পূর্বাভাস জানা যায় কি না?
জি, ভূমিকম্পের দিনক্ষণ দিয়ে পূর্বাভাস ওই জিনিসটা এখনো বিজ্ঞানে আমরা এখনো রপ্ত করতে পারি নাই। তবে কোন এলাকায় ভূমিকম্প এবং মোটামুটি কত মাত্রার হতে পারে সেই জিনিসটা বা তার টেকনোলজি বা সেই জ্ঞানটা আমরা অর্জন করতে সক্ষম হয়েছি।
আমি কথা বলছিলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভূতত্ত্ব বিভাগের অধ্যাপক ডক্টর সৈয়দ হুমায়ুন আক্তারের সাথে। আর এরই সঙ্গে শেষ করছি এ সপ্তাহের বিজ্ঞানের আসর।